আসবেন, এখানে ইউটিউব ওপেন করবেন, এখানে সার্চ দিবেন মিস্টার বিস্ট লিখে সার্চ দিবেন। আর গাইস ওর চ্যানেল ঢুকে যাবেন, ওখান থেকে একটা ভিডিও সিলেক্ট করবেন, এখান থেকে একটা লিঙ্ক নিয়ে দেবেন। দূর ভাই, একবার একটা শেষ হোক
চোখের কাপড় খুলে ফেলো।
ভাই। এখান থেকে লিঙ্কটা শেয়ার অপশনে ক্লিক করবেন, লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে নেবেন, আর একটা স্ক্রিনশট তুলে নেবেন, থাম্বনেলে একটা স্ক্রিনশট তুলে নেবেন, স্ক্রিনশট তুলে নেবেন, স্ক্রিনশট তুলে দেবেন। আমার আঙ্গুলের ছাপ দেখে বোঝা গেছেন, তিনটা আঙ্গুল দিয়ে করছি। ভাই হচ্ছে না কেন ভাই? হয়ে গেলে আবার ট্রাই করি, এইবার লাস্ট। দূর ভাই, গাইস হচ্ছে না তো। হয়েছে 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 ভাই, বেশ হয়েছে। এখানে সিলেক্ট করবেন, এখান থেকে গেলাম, তাই ভাই থাম্বনেলে স্ক্রিনশটটা নিয়ে নিলাম, বা লিঙ্ক যা কিছু চাইলে নিতে পারবেন। তারপর এখানে পজ ছোট্ট করে দিবেন নি। এখানে সাইডে ক্লিক করবেন, এখান থেকে আপনার যার ফটো বসাতে চান তার চ্যানেলে ঢুকে দেবেন। আমি ওমর ফায়ার চ্যানেল দিতে চাই, তাহলে ওমর ফায়ার সিলেক্ট করে ফায়ার লেখছি, ওমর ফায়ার চ্যানেল ঢুকে দেবেন। ভাই সাবস্ক্রাইব করা নেই, সাবস্ক্রাইব ফটাফট সাবস্ক্রাইব করে নিই। আর চ্যানেলে একটা স্ক্রিনশট তুলে নেবেন, তারপর স্ক্রিনশটে চলে যাবেন, এখান থেকে চ্যানেলের ছবিটি নিয়ে নেবেন সিলেক্ট করে, তারপর এখানে সাইনে ক্লিক করে দেবেন। তারপর ফিরে আপনারা চলে আসবেন জেমিনিতে। জেমিনি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর জেমিনিতে চলে যাবেন। যদি আপনারা না পান তাহলে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে নিয়ে আসবেন। এখানে ক্লিক করলাম, বাই ক্রিয়েট ক্লিক করলাম, বা এখানে পোস্ট ক্লিক করলাম, এখানে মিস্টার বিস্টের ছবি আর ওমর ফায়ারের ছবি দিয়ে দিই। এখানে একটা টাইটেল লিখে দিবেন, দাঁড়ান লিখে দেখা হচ্ছে, দাঁড়ান গাইস সিলেক্ট করে দিলাম। দেখি কি হয়, কি লেখা কি রয়েছে আপনার পড়ুন। তারপরে আমিও পড়ি, আমি ওমরন যে হারি রি চেহারা রিমুভ ও সামনে তিন। ও ভাই দেখি কি লাই নো, দেখি নেটের সমস্যা, নেট প্রবলেম তো দেখাচ্ছে কিছুক্ষণ। তিন রে ভাই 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 দিয়েছে গাইস, দিয়েছে। এইভাবে আপনার থাম্বনেল বানাতে পারবেন। ভাই দেখুন কত সুন্দর করে একটা থাম্বনেল বানিয়েছি, বুয়া জাস্ট এখান থেকে ডাউনলোড করে নেবেন, ব্যাস। এখান থেকে আপনারা ইউটিউব চ্যানেলে যেন ভিডিওটা আপলোড করে দিতে পারেন। ভাই কি ধামাকা অফার নিয়ে চলে আসলাম ভাই, এইভাবে ছবিটা দিতে পারবেন। তো গাইস আজকের ভিডিওটা কেমন লেগেছে ফটাফট কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।